আসসালামু আলাইকুম। যেহেতু দেশের বাইরে থাকি, বাঙালি যাদের পাই সবার সাথে সুন্দর সম্পর্ক রাখার চেষ্টা করি। এরা সবাই ইউনিভার্সিটিতে ভালো চাকরিরত বা পড়ছে। উচ্চতর ডিগ্রির অধিকারী হলেও তাদের আচরণে মাঝে মাঝে এমন দীনতা পাই যে আমাকে আশাহত করে। বিপরীতে ভালো আচরণ বারংবার করার কারণে তারা আমাকে দুর্বল চরিত্রের ঠাহর করে, আবারও আগের মতোই আচরণ উপহার দেয়। আমার প্রশ্ন, আমি কিভাবে তাদের আচরণ দ্বারা প্রভাবিত না হয়ে নিজের দায়িত্ব পালন করে যাব? আবার ওদের কাছ থেকে কিছুটা দূরে থেকে কিভাবে মনের সুখ বজায় রাখবো? ওদের সাথে মিশে মনের সুখ বজায় রাখবেন, ওদের থেকে দূরে থাকবেন কেন? তারা যদি বুঝতো তাহলে আপনার সাথে তো খারাপ আচরণ করতো না, তারা আপনার বিনয়কে দুর্বলতা ভাবতো না, ভাবুক। কিন্তু তাদের সাথে যত মিশবেন একটা সময় সে বুঝবে আপনি বিনয়ী, কিন্তু আপনি প্রত্যয়ী। আপনি যা ইগনোর করতে চান তা আপনি ইগনোর করে ফেলেন আর কি। আসলে অন্যের আচরণকে ইগনোর করতে পারাটাই হচ্ছে সবচেয়ে বড় আত্মবিশ্বাস, যে আপনার কোনো কিছু অন্যের আচরণ দিয়ে প্রভাবিত হবে না, অন্যের আচরণ আপনাকে কখনো দুঃখিত করবে না, অন্যের আচরণ কখনো আপনাকে ক্ষুব্ধ করবে না। এটা হচ্ছে আপনার শক্তি। অন্যের আচরণের আপনি যদি প্রতিবাদ করেন, একজন ভেঙচি দিল তো কি হলো আপনার? আপনি কেন কষ্ট পাবেন? আপনি কেন নিজেকে হেয় ভাববেন? বিনয়টা কখনো দুর্বলতা হয় না আর কি। বিনয়ী যে সে সবসময় জয়ী হয়। ফেরাউনের কাছে মুসা গেলেন, মুসা তো বিনয়ী আচরণ করলেন। ফেরাউন যখন বললেন তুমি কি সেই মুসা না যে আমার লোককে মেরে ফেলেছিল? মুসা কি বললেন? হ্যাঁ, আমি তখন অজ্ঞ ছিলাম, আমি ভুল করেছি, এখন আমি জ্ঞান পেয়েছি, এখন আমি বুঝতে পেরেছি যে ওটা ভুল ছিল। ফেরাউন কি করলো? নাথিং। কেন? বিনয় আর কি। এই বিনয়টা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস। এখন কে জয়ী হয়েছিল, মুসা না ফেরাউন? মুসা। ফেরাউন পরাজিত হলো। আসলে আপনাকে দুর্বল চরিত্রের ঠাহর করার কিছু নাই তো, আপনাকে শুধু স্ট্রিক্ট থাকতে হবে আপনার এই চরিত্রের উপরে। তখন বুঝবে যে আপনি দুর্বল না সবল। সময় আসলে যখন আল্লাহ তাআলা বোঝানোর প্রয়োজন মনে করবেন যে দুর্বল না সবল, তখন তারা বুঝবে যে আপনি দুর্বল না সবল আর কি। অতএব কারো আচরণ দ্বারা কখনো প্রভাবিত হবেন না, সবসময় বিনয়ী হবেন, সবসময় বিনয়ী হবেন। এবং যে বিনয়ী হয় আল্লাহ তাকে সবসময় উন্নত করেন।